আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম আহসানুল হক এবং আমার চ্যানেল Ahasan Farming আপনাদের স্বাগতম। আজকে এখন আমি আপনাদেরকে দেখাবো, এখন সকাল বাজে 6:30। তো আজকে আমার মুরগির যে 6150টা আমার মুরগি তুলছিলাম, আজকে সেটা মানে 6 নম্বর দিন বাচ্চার, এবং আজকে দুইটা ভ্যাকসিন পড়বে। কি কি ভ্যাকসিন দিচ্ছি, কিভাবে দিচ্ছি, ইনশাআল্লাহ এটা আজকে আপনাদের সাথে আমি দেখাবো আপনাদেরকে। এবং আপনারা ভ্যাকসিনগুলো দেখেন, নাম সহ আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, সে ভ্যাকসিনগুলা যারা নতুন করবেন তারা এইভাবে ভ্যাকসিনগুলো আপনারা দিবেন। এগুলো সব ডাক্তারি পরামর্শ ভ্যাকসিন। আর এই ভ্যাকসিনগুলো দিতে হবে আজকে। এখন যে ভ্যাকসিনটা দিব সকালে, সে ভ্যাকসিনটা হলো রানীক্ষেত আর ব্রনকাইটিসের ভ্যাকসিন একসাথে দিব। ভ্যাকসিনের নামটা আমি আমরা দেখাবো আর কীভাবে দিচ্ছি সেটাও আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। দেখেন এখন বাজে সকাল 6:30। মুরগি পালতে গেলে একটু আপনাদের কিছুদিন এরকম কষ্ট করতে হবে, ঘুম থেকে উঠতে হবে খুব তাড়াতাড়ি। এখন আপনাদেরকে দেখেন এখানে আমি 6টা ভ্যাকসিন দিব, 1000 করে একটা ভ্যাকসিন। হ্যাঁ, 6000 মুরগির জন্য 6টা ভ্যাকসিন। তো দেখেন ভ্যাকসিনটার নামটা দেখেন, ভ্যাকসিনটার নাম ইজোভ্যাক H120 clone. এটা হলো রেনাটা কোম্পানির ভ্যাকসিন। হ্যাঁ, এই ভ্যাকসিনটা আজকে আমরা দিব, পানির সাথে দিব। এখন পানির সাথে কিভাবে দিব এটাও আপনাদেরকে আমি দেখাবো। এই ভ্যাকসিনটা আপনারা পঞ্চম বা ষষ্ঠম দিনে আপনাদের মুরগিদের আপনারা দিবেন। আমি 6 নম্বর দিনে দিচ্ছি। আজকে দুটো ভ্যাকসিন হবে, সন্ধ্যাবেলা আবার কি একটা ভ্যাকসিন দিব এটাও আপনাদেরকে আমি দেখাবো। আপাতত এই ভ্যাকসিনটা আমরা দিব 6000 মুরগির জন্য। এই একটা 1000 মুরগির জন্য একটা করে, 6000 মুরগির জন্য আমরা 6টা ভ্যাকসিন দিব। এই দেখেন, একটা, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা। পানির সাথে আমরা কীভাবে ভ্যাকসিনটা দিব সেটা আমি দেখাবো। এই যে পানি রেডি হচ্ছে, হইলেই আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ভ্যাকসিনটা আমরা মুরগিকে দিয়ে থাকি। এই ভ্যাকসিনটা খুবই গুরুত্বপূর্ণ রানীক্ষেত এবং ব্রনকাইটিসের জন্য, মুরগির জন্য এই ভ্যাকসিনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনারা অবশ্যই যারা নতুন খামার করবেন তাদের অবশ্যই এই ভ্যাকসিনটা আপনাদের মুরগিদের দিতে হবে। এই যে দেখেন, ওই পানির ভেতর ঢুকে দাও, বাস ওই একলাই ইয়া করে দিবে। এই যে দেখেন 60 লিটার পানি, 50-55 লিটার পানি, এই পানি পুরোটাই এই মুরগিটা খাবে। সকালবেলা পানির ভিতরে এই যে এভাবে আপনারা বোতল খুলে ভ্যাকসিনটা বোতলটা খুলে ওর ভিতর দিয়ে দিবেন। একে একে মনে করেন বোতল ওই ভ্যাকসিনটা পানির সাথে মিশে যাবে। তারপরে পানিটা আপনারা মগ দিয়ে দিয়ে এরকম করে উঠে দিয়ে দিবেন, দিয়ে মুরগিকে দিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদের এই ভ্যাকসিনটা সহজ, অত কঠিন নয়। এটা আপনাদের ভ্যাকসিন মনে করেন যে পানির সাথে চলে যাবে। তো যারা নতুন দেখতেছেন তাদেরকে আমি একদম হাতে হাতে দেখাচ্ছি যে কিভাবে কি আপনারা ভ্যাকসিনটা দিবেন।
এই যে আপনারা দেখতে পারতেছেন, সকালে রানীক্ষেত ভ্যাকসিন আর ব্রঙ্কাইটিস ভ্যাকসিন দিছিলাম। বিকেলবেলা মুরগিকে এখন মুরগি বাচ্চাকে কিলের ভ্যাকসিন দেওয়া হচ্ছে। ভ্যাকসিনটা আমরা ব্যবহার করতেছি ACI কোম্পানির। এই দেখেন কিভাবে দেওয়া হচ্ছে, এক পাশে আলাদা করে দুইজন বসে ইঞ্জেকশনের মাধ্যমে দিচ্ছে। এটা অবশ্যই করতে হবে ছোট বাচ্চাকে। যারা নতুন খামারি ভাইয়েরা আছেন তারা অবশ্যই এটা আপনারা করে নেবেন যখন আপনারা বাচ্চা উঠাবেন। আজকে আপনাদেরকে আমি দেখালাম যে 6 নাম্বার দিনে কি কি ভ্যাকসিন দিলাম। হ্যাঁ, আজকে সকালবেলা পড়ছে রানীক্ষেত আর হলো ব্রঙ্কাইটিসের ভ্যাকসিন, সেটা পানির সাথে দিছি। আর এখন এই যে ইঞ্জেকশনটা যেটা দিল এটা কিল ভ্যাকসিন। তো 6 নম্বর দিনে এই দুটো ভ্যাকসিন এটা দিতে হয়। এরপরে আরও ভ্যাকসিন আছে। তো আপনি আজকে আপনাদেরকে একটা তথ্য দেই আমি, সেটা হচ্ছে যে <clears throat> আপনার মুরগিকে 3 বেলা খাদ্য দিবেন, বাচ্চাকে খাদ্য এবং পানি দিবেন, কিন্তু রাতের খাদ্যটা একটু বেশি দিবেন, পানিটাও একটু বেশি দিবেন, কারণ রাতটা একটু লং টাইম থাকে তো। কারণ দেখেন আমরা সকাল 7টার দিকে খাদ্য দিই, আবার 1টার দিকে খাদ্য দিই, আবার এই যে মাগরিবের পর খাদ্যটা দিয়ে দিব, একদম আবার পরের দিন সকাল 6টা। এই যে 12 ঘন্টা একটা গ্যাপ, এই গ্যাপটা মনে করেন যে একটু বেশি, এর জন্য খাদ্যর পরিমাণটা একটু আপনারা বেশি দিবেন। তো আজকে এখানেই সমাপ্তি নিচ্ছি, আজকের মতো এখানেই বিদায়। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার মুরগিদের জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন <clears throat> সফল হতে পারি। এবং আমার সাথে সাথে যারা দেখতেছেন আমি দোয়া করব, যদি আপনারা নতুন খামারে যারা উদ্যোগ নেবেন তারাও যেন আপনারা সফল হতে পারেন। আমার ভিডিওগুলো ফলো করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম পুরোপুরিভাবে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে শুরু থেকে শেষ পর্যন্ত কি করতে হবে, কি কি করতে হবে, প্রত্যেকটাই কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি। তো এরপর আমি বলতেছি, আপনাদের যদি ভালো মানের বাচ্চা লাগে বা আপনাদের যদি ফিড লাগে তাহলে আপনারা আমার কমেন্টে কমেন্ট করবেন, কোথায় এলাকা আপনাদের আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো মানের ফিড এবং বাচ্চা দেওয়ার চেষ্টা করব। আজকে এখানেই বিদায়, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।